উপজেলায় মনে হয় নাই, নাই, বেঁচে গেছে।
না নাই, খুলনা আছে।
আমার মুসলমান ভাইরা, এবার একটু সবার কাছে জানতে চাই, এই পৃথিবীতে আমরা যারা এসেছি আমাদের একদিন মরতে হবে কি হবে না? মরবেন না কে কে হাত তুলে দেখান তো। মরবেন না এমন কেউ নাই, সবাইকে মরতে হবে নাকি? সবাইকে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবর জগতে যখন প্রশ্ন করা হবে, বান্দারে তুমি দুনিয়ায় জীবন যাপন করছিলা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, তখন আমি কিছুই বলতে পারবো না, লা আদ্রি লা আদ্রি বলবো। আর তখন আমার উপরে শাস্তির স্টেমগুলো চালু করা হবে। সেদিন পৃথিবীর কোনো মানুষ কবর জগতে গিয়ে আপনার কোনো উপকার করতে পারবে না। আল্লাহর কাছে সেদিন আমাদেরকে জবাব দিতে করা লাগবে। শুধু কবর জগৎ নয়, আরেকটি জগৎ আছে, সে জগতের শুরু আছে কিন্তু শেষ নাই, সেটা হচ্ছে আখিরাতের দিন, কিয়ামতের দিন যেদিন শুরু হবে, এই দিনের শুরু আছে শেষ নাই। কিয়ামতের ময়দান যখন শুরু হবে, এই ময়দানে আদম নবী থেকে শুরু করে মুসা নবী, হযরতে মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে এই পৃথিবীর যত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ উম্মত পর্যন্ত সব মানুষ একত্রিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তার একটি নাম আছে, নাম হলো কহার। কহার নামের বিচার যদি আল্লাহ তাআলা খুলে বসেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে আক্ষেপ করে বলতেন, আল্লাহ তাআলা তুমি আমাকে ঘোষণা দিয়েছো, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখার। হে নবী, নবুয়ত প্রাপ্তির আগে এবং নবুয়ত প্রাপ্তির পরে যত গুনাহ হয়েছে বা যত গুনাহ হওয়ার সম্ভাবনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে আমি আপনাকে মাসুম বানিয়ে দিয়েছি। হে নবী, আপনি মাসুম, কোনো পাপ নয় আপনার জীবনে। সেই নবী আক্ষেপ করে বলেছেন, রব্বুল আলামিন কিয়ামতের দিন যদি তুমি কহার নামের বিচার করে বসো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সেদিন ধরা খেয়ে যাব। আমার ভাইরা, নবী যদি এই আশঙ্কা করেন, তাহলে আপনি আমি সলিমুদ্দিন, বসিরুদ্দিন, কসিরুদ্দিন, আমাদের উপায় সেদিন কি হবে? কিয়ামতের দিন আল্লাহ যখন বিচার করবেন, 50,000 বছর আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকা লাগবে। বিনা বিচারে শুধু বিচারের অপেক্ষায় 50,000 বছর দাঁড়িয়ে থাকবে। আর 50,000 বছর কোন নেতা, ওই 50,000 বছর ভিতরে কোন নেতা আল্লাহর সঙ্গে কথা বলতে পারবেন না। ওই দিন বিচারের অপেক্ষায় থাকবে। আল্লাহ পাক বলেন, আজকের আমি একজনকেই পারমিশন দিব আমার সঙ্গে কথা বলার জন্য। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আমি যাকে আমার সঙ্গে কথা বলার অনুমতি দিব সেই ছাড়া কেউই আমার সঙ্গে কথা বলতে পারবে না। আমার ভাইরা, পৃথিবীতে কেউ যদি কোনো ল্যাংটা পীরের মুরিদ হয়, কেউ যদি দয়াল বাবা, খাজা বাবা, গাঁজাখোর কোন পীরের মুরিদ হয়, মনে মনে যদি এটাই ভেবে নেয় আমার পীর কিবলা কিয়ামতের দিন আমার সপক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করে আমাকে জান্নাতে নিয়ে যাবে, তাহলে ওটা ভুলের স্বর্গে বসবাস করছেন। কোন পীর আল্লাহর সঙ্গে কথা বলতে পারবেন না। আল্লাহ তাআলা অনুমতি দিবেন একমাত্র জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে, তিনি ছাড়া কেউই আল্লাহর সঙ্গে কথা বলতে পারবেন না। আর নবী যার পক্ষে সুপারিশ করবেন আল্লাহ পাক তাকেই জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, ইহুদির মেয়ে বাড়িতে চলে গেল। মনের ভিতরে আল্লাহর নবীর চেহারাটা ভাসতেছে, আর নবীজির জবান থেকে তেলাওয়াত শুনছে, ওই তেলাওয়াতটা যেন তার কানে বাড়ি খাচ্ছে। কিন্তু তার মা কাফের, আব্বা কাফের। এখন যদি মেয়েটি কালেমা গ্রহণ করে তাহলে তার তো কোনো উপায় নাই। মেয়েটি অপেক্ষায় আছে কোন সময় আমার মাকে আব্বাকে বোঝাতে পারবো। দীর্ঘদিন পার হয়ে গেল। আব্বা মার আচরণ এতটা কঠোর আচরণ, তা দেখে মেয়েটি মা বাপের সামনে প্রকাশ করতেই পারল না। এক রাত্রে মেয়েটির মনের মধ্যে এতটা দাহ শুরু হয়ে গেল, মনে করলো আমি যদি সকাল পার হই তাহলে আমি হতে মারা যেতে পারি, কারণ নবীর প্রেমে আমি এতটা আশেক হয়েছি, আমি যে কোনো ভাবে রাতারাতির মধ্যে আল্লাহ নবীর হুজরার কাছে গিয়ে কালিমা গ্রহণ করতে চাই। মা ঘুমিয়ে যাক, আব্বা ঘুমিয়ে যাক। তাফসীর ফি জিলালিল কোরআনের মধ্যে আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, এই ইহুদির মেয়ে রাত্রের বেলায় দেখলো মা ঘুমিয়ে পড়েছে, আব্বা ঘুমিয়ে পড়েছে। মেয়েটি মনে করলো আমার জীবনের সুবর্ণ সুযোগ, এই সুযোগ আমি কখনো আর হারাবো না। আব্বা ঘুমিয়ে পড়েছে, মা ঘুমিয়ে পড়েছে। মেয়েটি আব্বা মায়ের চোখকে ফাঁকি দিয়া মরুভূমি পাড়ি দিয়া বিশ্বনবী উম্মতির কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরার সামনে হাজির। নবীদের হুজরার সামনে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে দুইটা ডাক দিস। নবী বললেন, এত রাত্রে আমার হুজরার কাছে এসে আমাকে নবী নবী বলে কে ডাকছে? মেয়েটি জবাব দিল, হে আল্লাহ নবী, দরজাটা খুলে দিন, আমি মদিনার শেষ প্রান্তে, মরুভূমির শেষ প্রান্তে একটা ইহুদি পরিবারের মেয়ে এসেছি। নবীজি আপনি দরজা খুলে দিন। বিশ্বনবী দরজা খুলে দিয়ে দেখে একটা অবলা মেয়ে দাঁড়িয়ে আছে, চোখের কোণা দিয়ে দরদর করে পানির ফোঁটা পড়ছে। নবীজি বললেন, এত রাত্রে তুমি আমার হুজরার কাছে কেন? মেয়েটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার আব্বা কাফের, আমার মা কাফের, আমি ইসলাম গ্রহণ করব আব্বা মার ভয়তে পারি না, কিন্তু আমার আর কোনো বাধা বিপত্তি মানল না আমার মনে। আমি রাত্রিবেলায় আমার মা ঘুমান্ত, আব্বা ঘুমান্ত, তাদের চোখকে ফাঁকি দিয়ে আপনার হুজরার কাছে চলে এসেছি। নবীজি আপনি আমাকে তাওহীদের কালেমা পড়ায়া মুসলমান বানায় দিন। নবী বললেন, মা গো, গভীর রাত্রি তুমি যদি তাওহীদের কালেমা গ্রহণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ৮টি দরজা সঙ্গে সঙ্গে খুলে দিবে। মেয়েটি বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে আমি আর এক মুহূর্ত দেরি করতে রাজি নাই, আমাকে তাওহীদের কালেমা পড়ে দিন। নবীজি বললেন, তুমি আমার সঙ্গে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদির মেয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। মেয়েটি বলল, হে আল্লাহর নবী, আমি তো এতদিন কাফের ছিলাম, এখন আমি ইসলাম গ্রহণ করেছি, আমি কালিমার পতাকার তলে এসেছি। নবীজি, আমার কি কোনো ভয় আছে নাকি? আল্লাহ নবী বললেন, মা, যারা ইসলাম গ্রহণ করে তাদের কুদরতি ভাবে আল্লাহ তাআলা হেফাজতের দায়িত্ব হাতে তুলে নেয়। আমার ভাইরা, আজ পৃথিবীতে মুসলমান এতিমের মতো অবস্থান করছে, মুসলমানের দেখার মতো কেউ নাই। চতুর্মুখী ষড়যন্ত্র মুসলমানদের উপরে চলছে। মুসলমানরা যাতে ঐক্যবদ্ধ না হতে পারে, ঐক্যের ফাটল ধরাবার জন্য ইহুদি খ্রিস্টানরা চতুর্মুখী ষড়যন্ত্র করছে। আজ মনে হচ্ছে মুসলমানরা বড় অসহায়, কিন্তু আসলে মুসলমানরা অসহায় নয়। মুসলমানের কাছে যে বড় অস্ত্র আছে, এই অস্ত্র পৃথিবীর সমস্ত পরাশক্তির অস্ত্রকে হার মানিয়ে দেয়। এমন অস্ত্র আল্লাহ পাক দিয়েছেন, সে অস্ত্রের নাম হলো ঈমান নামক অস্ত্র। ঠিক কিনা আমার ভাইয়েরা? বাংলাদেশের বর্তমান অবস্থা, 16 বছর ধরে বাংলাদেশে আমরা জবান খুলে কথা বলতে পারি নাই। যেখানে কথা বলতে গিয়েছি সেখানে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে।
তখন বলা হয়েছে রাজনীতির কথা বাদ দিয়ে কোরআন দিয়ে হাদিস দিয়ে কথা বলো। এখন যদি নতুন করে আবার কেউ বলে কোরআন দিয়ে হাদিস দিয়ে কথা বলে।